আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে তেলাকুচ পাতা দিয়ে বড়া বানাবো, সেই রেসিপিটাই শেয়ার করব। তো এই পাতাটাকে কিন্তু অনেকে তেলাকুচ পাতা বলে, অনেকেই বলে কেলাকুচ পাতা। যেমন আমরা কিন্তু কেলাকুচ পাতা বলি, তেলাকুচ পাতা বলি না। তো ইউটিউবে দেখলাম যারা হচ্ছে ভিডিও শেয়ার করেছে এটার রেসিপি, তারা সবাই কিন্তু বেশিরভাগ তেলাকুচ পাতা দিয়েছে। তার জন্য আমি সবার সুবিধার্থে তেলাকুচ পাতা বলেই বলতেছি। তো এটার জন্য হইতেছে আগে আমি এই পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিব, কারণ এই পাতাগুলো হচ্ছে গাছ থেকে টাটকা পেড়ে আনা হয়েছিল। আমার এক আন্টি হইতেছে আজকে অনেকগুলো শাক তুলছে আর সাথেই পাতাগুলোও তুলছে। তো আমি দেখে বলতেছিলাম যে আন্টি আমাকে কয়টা শাক দেন। তো আন্টি বলতেছিল যেহেতু আজকে তুলসী শাক তাহলে তুই এগুলো নিয়ে যা। আমার হইতেছে আজকে 2 দিন ধরে পাট শাক খেতে ইচ্ছে করতেছিল। তো আমি বাইরে গিয়েছিলাম পাট শাক আনতে। তো পাট শাক আনতে গিয়ে দেখি আন্টি এই শাকগুলো তুলতেছে। তখন আর পাট শাক নিয়ে আসিনি, তো তার জন্য এই তেলাকুচ পাতা আর যেগুলো পাঁচমিশালি শাক ছিল ওগুলো নিয়ে এসেছি সাথে। আর আমার সব থেকে প্রিয় শাক কিন্তু পাট শাক। আমি অনেক ভিডিওতে এর আগে বলেছি আমার কাছে পাট শাক অনেক ভালো লাগে। তো আমি কিন্তু আগে কখনোই এই তেলাকুচ পাতা দিয়ে বড়া বানাইনি, আমি আজকে প্রথম বানাবো। তো তার জন্য ভাবলাম রেসিপিটা শেয়ার করি, যেহেতু আগে কখনো বানাইনি তার জন্য এখানে হইতেছে পাতাগুলো আগে আমি খুব ভালোভাবে ধুয়ে নিতেছিলাম যেন কোনো বালি না থাকে। আসলে আমরা শাক রান্না করি বা বড়া বানাই, সেটা হচ্ছে কোনো পাতা বা যে কোনো শাক দিয়ে যখন আমরা রান্না করি, শাকের মধ্যে বালি থাকলে কিন্তু একটুকু ভালো লাগে না খেতে। আর এখানে হইতেছে আমি একটু ডাল একটু চাল ভালোভাবে ধুয়ে রাখতেছি, কারণ এটা হইতেছে ভিজাবো, ভিজিয়ে পরে আবার ব্লেন্ডার করে নিব। বড়ার মধ্যে একটু ডাল বাটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, মুচমুচে হবে এবং খেতেও মজা লাগবে। একবার ভেবেছিলাম দিব না, পরে আবার ভাবলাম না দেই, দিলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। তার জন্য আমি ডালগুলোও ভালোভাবে ধুয়ে নিতেছি, ধুয়ে ভিজায় রাখবো। ভিজানোর পর হইতেছে আমি এগুলো ব্লেন্ডার করে নিব তার জন্য। তো এখানে ডালগুলো হইতেছে আমার ধোয়া শেষ, এখন হইতেছে ডালগুলো আমি রেখে দিব অনেকক্ষণ ভিজিয়ে, ভেজার পরে হইতেছে ব্লেন্ডার করে নিব। আর যখন আমি ভিজাই, ভিজানোর কিছুক্ষণ পর যখন ব্লেন্ডার করতে গেছিলাম তখন দেখি কি তত একটা ভালোভাবে ভিজে নাই, আমিও বুঝতে পারি নাই, মানে ভিজায় ফেলছিলাম, এই একটু আগে আগে ব্লেন্ডার করতে নিয়ে গেছিলাম। আর এখন এই যে শাকটা আবার একটু ধুয়ে নিতেছি। তো আমি ভিডিওতে যতবার শাকগুলো ধুইছি আমি কিন্তু এর থেকে আরও বেশি ধুইছি। তো ভিডিওর মধ্যে তো আর পুরাটাই ভিডিও করে দেখানো সম্ভব না। আর সবসময় বলি এক হাতে হইতেছে ফোন নিয়ে ভিডিও করা আর এক হাতে কাজ করা, এটা কিন্তু খুব কষ্টের একটা ব্যাপার। তো আমিও কিন্তু আজকে এক হাতে আমার ফোন ছিল আর এক হাতে হইতেছে এরকম কাজ করতেছিলাম, তার জন্য ভিডিওটা হয়তো বা একটু নড়চড় হতে পারে, সেটা একটু সবাই ভুল ত্রুটিটা বুঝে নেবেন। আমি না ইদানিং স্ট্যান্ডের মধ্যে রেখে ভিডিও করতে চাইতেছি, কিন্তু এর আগে কয়েকটা ভিডিওতেই বলেছিলাম আমার বড় স্ট্যান্ড যেটা দিয়ে আমি একদম ভিডিও করে বেশি সুবিধা পেতাম ওইটার মাথাটা ভেঙে গেছে, আর বাকি যেগুলো আছে ওইটা দিয়ে আমি ভিডিও করে একদম সুবিধা পাই না। তো ওগুলা থেকে আমার মনে হয় কি আমি হাতে ধরে কাজ করি বা ভিডিও করি আর সেটাই বেশি ভালো মনে হয়। আর যে এখানে কিন্তু আমি ইয়েগুলো পাতাগুলো একটু ভালোভাবে কুচি কুচি করে কেটে নিছি, আর তত বেশি কুচি কুচি করি নাই। তো অনেকেই কিন্তু যখন বানায় আরও ছোটো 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 করে কেটে নেয়, আমি একটু বড় করে কেটে রেখেছি, কারণ আমার কাছে মনে হয় কি যখন বড়াটা খাবো স্বাদটা একটু মুখে লাগলে না খেতে অন্যরকম ভালো লাগবে। এখানে পেঁয়াজ মরিচ এগুলো হইতেছে কেটে নিছি, আর ওই পাশে এই যে ডাল চালগুলো ভেজানো, তো এগুলা হচ্ছে এখন আমি ব্লেন্ডার করব। আমি তো প্রথমে বললাম যে চালটা একটু কম ভিজছিল, আসলে আমি না ভাবতেছিলাম কখন খাবো, আর আগে তো বড়া এটার বানাই নাই, আজকে বানাবো, কতক্ষণে বানাবো, তারপর হইতেছে ভিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে হইতেছে পেঁয়াজ মরিচ শাক, মানে সেই কি বলে তেলাকুচ পাতাটা বা তেলাকুচ পাতা যেটাই বলেন সেটা তো কেটে নিয়েছি, আগে দেখিয়েছি। আর ওই যে ডালটা কিন্তু ডাল চাল আমি ব্লেন্ডার করে ফেলছি। আর পেঁয়াজ মরিচ, মরিচ আমি যেহেতু ঝাল কম খাই তার জন্য একদম কম করে নিয়েছি। এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া নিয়েছি, আর স্বাদ মতো লবণ। লবণটা যে যতটুকু খান ততটুকু দিয়ে নেবেন। অনেকেই আছে আমি দেখলাম ইউটিউবে এই বড়াটা যারা বানিয়েছে অনেকেই অনেক বেশি হলুদ মরিচ দিয়েছে, তাতে কিন্তু কালারটা প্রচুর পরিমাণ হলুদ হয়ে গেছিলো, একদম গাঢ় হলুদ। আমার কাছে না তত একটা ভালো লাগেনি দেখে, আমি ভাবছি একদম হালকা কালার থাকবে, শাকের কালারটাও বোঝা যাবে, কারণ হলুদ হয়ে গেলে একদম কীরকম জানি হয়ে যায়, তার জন্য আমি হলুদ মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। আসলে আমরা যে যেটা বানাই না কেন রেসিপি, আমরা কিন্তু এক একজন এক একজনের মতো করেই আমরা রেসিপিগুলো শেয়ার করি। হয়তো বা আমরা অনেক আপুদের ভিডিওগুলো দেখি, রেসিপিগুলো দেখি, দেখে কিন্তু আমরা শিখি। আসলে শেখার কোনো শেষ নেই, তো তার মধ্যে এক একজনের রান্না কিন্তু এক এক রকম হতেই পারে। আর এই যেখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিতেছি। আর আমি কিন্তু এগুলোর সাথে একটু ময়দা বা আটা হবে, ডিব্বার মধ্যে ময়দা ছিল কি আটা সঠিক খেয়াল নাই, ওইটাও দিছিলাম যেন বড়াগুলো একটু মুচমুচে হয় খেতে। কারণ চালের গুঁড়া, তারপর হইতেছে কর্নফ্লাওয়ার, এগুলো কিন্তু আমরা যে কোনো ভাজা পুরি জিনিসের মধ্যে দিলে ওগুলো কিন্তু খেতে অনেক মুচমুচে হয়। আর এই বড়াটাও কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। যেহেতু আমি খাবার পরেই কিন্তু ওভার ভয়েসটা দিচ্ছি, আমি তো প্রথম আন্দাজে মানে আমি বুঝতে পারি না এতটা ভালো হবে। আর এখন হইতেছে একটু আদা রসুন জিরা তারপর পেঁয়াজ বাটা সব একসাথে মিক্স করে ওইটা এটার সাথে একটু দিয়ে ভালোভাবে মেখে নিতেছি, কারণ ভালোভাবে মেখে নিলে শাকগুলো দেখা যাবে একটু নরম নরম হয়ে যাবে, তখন কিন্তু বড়াটা সুন্দর হবে। যেহেতু আমি একটু বড় বড় রেখেছি পাতাগুলো, তার জন্য আমি একটু ভালোভাবেই ইয়ে করে নিতেছি, মানে মেখে নিচ্ছি। আর বেশি একটু কুচি কুচি করে কাটলে তখন কিন্তু তত একটা মাখা লাগতো না। আর মেখে নিলেও দেখা যায় খেতে কিন্তু ভালো লাগে, মশলাগুলো ভালোভাবে মিক্স হয়, তারপর কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যারা যারা খেয়েছেন এই পাতার বড়াটা তারা কিন্তু জানান, স্বাদটা কিন্তু অসাধারণ। আমি আগে খেয়েছি, আম্মু বানাইছে, আম্মুর হাতে খেয়েছি, তারপর আমার আন্টিরা বানাইছিল, আন্টিদের হাতে খেয়েছি, কিন্তু নিজে কখনো বানিয়ে খাইনি, আজকে নিজেই বানালাম আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে কিন্তু আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা ভালোভাবে গরম করে নিব, কারণ আমি না কিছু ভাজতে গেলে, ডিম ভাজতে গেলে বা একটা কিছু ভাজতে গেলে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা একদমই করতে পারি না। দেখা যায় কি তেল একটু গরম থাকতে আমি দিয়ে ফেলি। 2 দিন আগে মাছ রান্না করতে গেছি, মাছ হইতেছে আমি ভেজে রান্না করব, তো মাছগুলো না তেল ভালোভাবে গরম হয় না, আমি ওর মধ্যেই মাছ দিয়ে দিছিলাম, মাছগুলো একদম ভেঙে গেছে। আমার এত কষ্ট লাগছে দেখে। তারপর থেকে ভাবছি এখন থেকে যেটাই বানাবো যেটাই ভাজবো আমি হইতেছে তেলগুলো আগে ভালোভাবে গরম করে নেব, তারপর ভাজবো, তাতে কিন্তু মাছ বা ডিম যেটাই বলেন ভেঙে যাবে না। তাই এর জন্য আমি আজকে একদম ভালোভাবে যখন তেলটা গরম হয়েছে তারপরে কিন্তু আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর বড়াগুলো কিন্তু দেখতেও ভালো লাগতেছিল আমার কাছে, আর খেতে তো বললামই অসাধারণ হয়েছিল। আর আজকে দুপুরে হইতেছে ভাত খাইনি, আম্মুর বেস্ট ফ্রেন্ড হচ্ছে খাবার পাঠাইছিল, ওইটা হইতেছে আমি ভিডিও করে রেখেছি। ইনশাল্লাহ আগামীকালকে ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও তো এমনিতে বড় হয়ে গেছে, তো তার জন্য আর আজকে ওইটা এটার সাথে অ্যাড করি নাই। আর আমার না এখন ইদানিং প্রতিদিন ভিডিও করতেও ভালো লাগে না, তো ওইটাও অনেকখানি করি নাই, ওইটা অনেক কম করছি ভিডিও, হয়তো বা 3 মিনিটের একটু বেশি হবে বা 3 মিনিট হতে পারে। তো ওই ভিডিওটা আগামীকালকে ইনশাল্লাহ শেয়ার করবো বা পরেও করতে পারি। আমি যখন ভিডিওগুলো শেয়ার করি আমি কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করি না, দেখা যায় অনেক আগে করে রাখছি বা আমার ফোনের গ্যালারিতে ছিল 5-6 মাসের আগের। তো যেদিন ভিডিও করতে না ভালো লাগে ওগুলো একটু ওভার ভয়েস দিয়ে শেয়ার করি। আবার আজকে ওভার ভয়েস দেওয়া টাইমে বাসায় 3-4 জন এসে কলিং বেল দিছিল, মানে এত বিরক্ত লাগছে, কয়েকবার ভিডিওটা এডিট করা লাগছে। আর বাহিরের শব্দ তো আছেই, গাড়ির শব্দ, এই শব্দ ওই শব্দ, বা উপরে কেউ কিছু বাড়ি দিতেছে সেই শব্দ, সব কিছু মিলিয়ে মাঝে সাঝে ভিডিও এডিট করতে গেলে অনেক বিরক্ত লাগে, মনে হয় আর ভিডিওই করব না। তারপর আর কি করার, দরজা জানলা ভালোভাবে বন্ধ করে তারপর কিন্তু ভিডিওতে ওভার ভয়েস দিতেছিলাম। আর এখন যখন লাস্ট ওভার ভয়েস দিতেছিলাম তখন মনে মনে ভাবতেছিলাম এখন যদি কেউ আসে কলিং বেল দেয় আর এডিট নতুন করে করব না, এটাই হইতেছে শেয়ার করে দিব। আর এই যে এখানে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে বড়াগুলো হয়ে গেছে প্রায়, এখন হইতেছে আর একটু লাল লাল করে ভেজে নিব। আমার কাছে না বড়া বলেন বা যে কোনো জিনিস বলেন একদম অনেক বেশি লাল খেতে ভালো লাগে না, কেমন যেন লাগে। আমি যখনই কিছু ভাজি বা নিজে কিছু একটা বড়া বা এটাই হোক আমার কাছে অনেক বেশি ভাজা ভালো লাগে না, তো আমার একটু কম লাল লাল হলেই খেতে ভালো লাগে। তারপর এটা কিন্তু ভালো মুচমুচে ছিল আর ভাজাটাও ভালো হয়েছিল, কিন্তু আমি চুলাটা একদম কমায় দিয়ে মানে লালটা একটু কম করছিলাম, বেশি কমও করি নাই আবার বেশিও করি নাই, যতটুকু করা দরকার ছিল অতটুকু করেছি। আর এই যে এখানে কিন্তু আর একটু সেই কেলাকুচ পাতাগুলো আছে, এগুলো দিয়েও হচ্ছে আমি বড়া বানাবো। আর আন্টির দেওয়া সেই খুদের ভাতের সাথে 4 রকম আন্টি ভর্তা দিছিল, ভর্তার সাথে বড়া মাশাআল্লাহ অসাধারণ লেগেছিল, সাথে তো আচার দিয়েও খেয়েছিলাম। ওই ভিডিওটা ইনশাল্লাহ কালকে দিলে তো বুঝতে পারবেন, কালকেও দিতে পারি বা পরেও দিতে পারি। আর যদি নতুন কোনো ভিডিও করি সেটাও কালকে দিতে পারি, ঠিক নেই। ওই যে বললাম আমি আগে পরের ভিডিওগুলো হচ্ছে একদম ইয়ে করে দেই, যখন যেটা ইচ্ছা ওইটা দিয়ে ফেলি, আমার কোনো ঠিক নাই। এটার জন্য না অনেকেই ভাবে, দেখা যায় আমাদের ফ্যামিলির হোক বা ফ্যামিলির বাইরে হোক, আমি একটা কিছু মনে করেন আজকে করি নাই, আমি আজকে থেকে আরও 6 মাস আগে করছি, ভিডিওটা আমি আজকে শেয়ার করছি। তো বাইরে গেলে যারা ভিডিওগুলো দেখে বলবে তুই তো কালকে এটা করছিলি ওইটা করছিলি, তখন আমি বলি যে এই ভিডিওটা আমি কালকে করি নাই, এই ভিডিও আমার আরও অনেক আগের করা। অনেকে তো বিশ্বাস করে, অনেকে করে না, তো কী আর করার, আমি এরকমই গ্যালারি থেকে নিয়ে অনেক আগের ভিডিও শেয়ার করে দিই। তো এই যে এখানে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে ভালো হয়েছে।
আর দেখতে যেরকমই হয়েছে না কেন, খেতে কিন্তু মাশাআল্লাহ তার থেকে আরও দ্বিগুণ ভালো হয়েছিল। আমি যখন ভিডিওটা ওভার ভয়েস দিই তখন কিন্তু আমার বোড়া খেয়ে শেষ, আর একটাও ছিল। কিন্তু যখন ওভার ভয়েস দিতেছিলাম তখন মানে ইচ্ছা করতেছিল আমার কাছে যদি বোড়াগুলো এখন আরও থাকতো আমি আরও খেতাম। তো ইনশাল্লাহ এই বোড়াগুলো আমি সামনে আরও বানাবো, যেহেতু আজকে প্রথম বানানোর পরে ভালো হয়েছে, পরে বানালে তো আরও ভালো হবে, কারণ পরে যখন বানাবো আরও ভালো করে বানানোর চেষ্টা করব। আসলে মানুষ চেষ্টা করলে সবই পারে। তো প্রথম অবস্থায় ভালো হয়েছিল মাশাল্লাহ, অসাধারণ, মানে বোড়াটা মুখ লেগে থাকার মতো স্বাদ। পুরো যারা করে বানান রেসিপি দেখি অনেক ভালো লাগে। তো আপুদের থেকে দেখেই তো শেখা, তারপরও যে যেটাই ইউটিউব থেকে দেখুক বা ফেসবুক থেকে দেখে শিখুক, আমাদের এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তারপরও মাশাল্লাহ বলবো সবার রান্নাই ভালো হয়। তো আমার রান্না তত একটা ভালো হয় না, আমি শিখতেছি, জানি না কতটুকু পারতেছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি রান্না করতে করতে যেন একদিন অনেক ভালো রান্না করতে পারি সব আপুদের মতো। তো আমার আজকের কেলাকুচ পাতার বোড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আবারও বললাম, হোক কেলাকুচ পাতা হোক তেলাকুচ পাতা, যে যে নামে চিনেন, তো এই বোড়ার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।